Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আমি রেডি হচ্ছি দেখে বুঝতে পারছো না না কোথায় যাচ্ছি? আমি না বললে বুঝতে পারবে কি করে? আমি যাচ্ছি আজকে হচ্ছে সাই বাবার মন্দিরে। তো সেখানে যাওয়া বলে সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি, আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার যারাও যাবে, তো সবাই মিলে সাই বাবার মন্দিরে যাব। ওই মন্দিরটা খুবই সুন্দর, আর আমাদের এখানে নতুন হয়েছে মন্দিরটা, এখন অবধি কিন্তু দেখিনি, একদিনও যাইনি। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সুন্দর সাই বাবার মন্দিরে। এটা কিন্তু খুবই সুন্দর মন্দির। অবশ্য সাথে যদি থাকো তবে তোমরা অবশ্য দেখতে পারবে মন্দিরের ভেতরটা মানে কেমন। তো দেখো এই মন্দিরটা নতুন হয়েছে, আর আজকে ফার্স্ট এসছি। আগেই আমি বলেছি আমরা কিন্তু আসিনি এই মন্দিরে। সবাই মানে এত দূরে দূরে থেকে সবাই এসে এসে দেখে যাচ্ছে, কিন্তু আমরা আর আসিনি। তো ভাবলাম না আজকেই যাই, যাই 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 বলে কিন্তু থেকেই যাই, আর যাওয়াই হয় না। তো ভাবলাম না লেট করা যাবে না, সবাই যদি একমত হয়েছে তবে সেই মতটাকে চেঞ্জ করা যাবে না, তার জন্য কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি। আর ওই ঘরটা যে দেখছো, এটা কিন্তু সাই বাবার প্রথম মন্দির ছিল এইটা, আর এখন কিন্তু বড় করে পেছনে মানে করা হয়েছে। তো ভাবলাম এইখানেই তো আগে সাই বাবার মানে সব পুজো টুজো হতো, তো ওইখানে সবাই মিলে আমরা ওইখানে মানে আগে দর্শন করছি আর কি। তো তার জন্য দেখো আগে আগের মন্দিরটাতে গিয়ে আমরা সবাই প্রণাম করে নিচ্ছি। আর আমার গলাতে খুব ধরছে, আমি কথা বলতে পারছি না, সেটা বুঝতেই পারছো, হুম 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 করছি বারবার, মানে বারবার গলা মানে লেগে যে লেগে যাচ্ছে এমন মনে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমরা ওই মন্দিরটা দর্শন করে নিয়েছি, আর এখন আমরা চলে যাচ্ছি সেই নতুন মন্দিরটা হয়েছে সেখানে। আর এখানে কলগাছটা আছে, সেটা হচ্ছে কি রামনবমী গেছিলো না, তার জন্য মানে এখনও আছে আর কি। ওইসব ওইসব হয়তো আজকে ইসে করে নেবে, সুন্দর করে পরিষ্কার করে নেবে। তো আমরা একটু জলদি চলে এসেছি। এখানে কিন্তু সন্ধ্যের সময় খুব বড় মানে ইসে হয়, আরতি টারতি হয়। তো ভাবলাম এত ভিড় ভাক্কারের মধ্যে মানে ভালো করে মন্দিরটা ঘুরে দেখা যাবে না, তার জন্য কিন্তু আমরা একটু জলদি চলে এসেছি। ধরো তখন তিনটে চারটার সময় কিন্তু আমরা বাড়ি থেকে চলে এসেছি, আর অনেক দূরে আসতে হয় তো, তো তার জন্য আমরা একটু আগেই বেরিয়ে মানে বেরিয়ে এসেছি আর কি। আর সন্ধ্যাবেলা সবাই ভিড় থাকবে, ভিড় থাকলে মন্দিরের ভিতরটা ভালো করে দেখতে পারবো না। কি বলতো, লোকজন বেশি থাকলে সবার সামনে সব কিছু দেখা যায় না, তার জন্য কিন্তু আমরা একটু জলদি চলে এসেছি। আর কেমন লাগছে দেখো তোমরা, মন্দিরটা খুবই সুন্দর। আর আরেকটা কি জানো, এখানে আসলে খুবই ভালো লাগে। এখানে জাতিভেদ বলে কোনো কিছু থাকে না। সাই বাবার মন্দিরের কথা বলছি, এখানে কিন্তু সব জাতির মানুষরা আছে আর আসেও। আমরা যখন এখানে এসছি কিন্তু অনেক জাতির মানুষরা দেখেছি, যেমন ধরো খ্রিস্টান এসছে, তারপরে তোমার মুসলিম এসছে। এখানে মানে কোনো হিন্দু হিন্দুরাই যে আসতে পারবে বা মুসলিমরাই যে আসতে পারবে এমন কোনো কথা না। এখানে সব জাতির সব জাতির মানুষরাই আসে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সবাই মিলে একসাথে পুজো করা হয়, তারপরে যখন আলতিটা হয় না, সবাই মিলে একসাথে আলতি করা হয়, তার জন্য কিন্তু খুবই ভালো লাগে। এখানে আসলে মনে হয় হ্যাঁ ঠিকই আমরা ভাই ভাই, মানে আমাদের মধ্যে কোনো জাতিভেদ নেই, আমরা সবই কিন্তু একই জাতির, এমন মনে হয় আর কি। সবার মধ্যে থাকে না, কেউ বলে না হিন্দু না মুসলমান, এইসবের মধ্যে মানে ওই জিনিসটা নেই। এই মন্দিরে এসে যে দেখলাম, এখানে দেখেছি আমি যে মুসলমান মানুষরা এসে কি সুন্দর ধূপধুনা জ্বালাচ্ছে, বা আমরা যেভাবে প্রণাম করি ওরাও কিন্তু প্রণাম করছে, তা ওইসব দেখে কিন্তু খুবই ভালো লাগে। আর এইটা কিন্তু সবার মধ্যে থাকা উচিত। মানে ঠিক আছে, এইটা বলছি না যে যার যার ধর্ম তোমরা এসে করো, এটা কথা না। আমার আমরা হিন্দু মানুষ, আমরা হিন্দুর মতন আমরা কাজ করি, যারা মুসলমান তারা মুসলমানের মতন কাজ করো, যারা খ্রিস্টান তারা খ্রিস্টানের মতন কাজ করো, সেটা কিছু না। সবার ধর্ম বজায় রেখে সবাই ধর্ম অনুযায়ী কাজ করো। কিন্তু এই বলে তো এমন না যে আমরা ভাই ভাই না, আমরা বোন বোন না, তাই না বলো? আমি যদি বেশি কিছু বলে থাকি তবে অবশ্য তোমরা আমাকে ক্ষমা করবে, হয়তো আমি বেশি কিছু বলে দিয়েছি, তার জন্য আমি সরি বলছি। কিন্তু আমার এই মন্দিরে এসে সেই পরিবেশটা দেখে খুবই ভালো লেগেছে, তার জন্য হয়তো আমি একটু বেশি বলে দিয়েছি। তো দেখো মন্দিরটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে। মন্দিরটা কিন্তু নতুন হচ্ছে, এখনও কিন্তু কাজ হয়েই যাচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও হয়েই যাচ্ছে। তো দেখো চারিপাশটা অল্প করে ঘুরিয়ে দেখ মানে দেখানোর চেষ্টা করছি। বললাম যে অল্প করে লোকজন খুব অনেক বেশি হয়ে যাবে, তার জন্য কিন্তু মন্দিরেরটা ভালো করে ঘুরিয়ে দেখানো যাবে না। তো ভাবলাম না এখন তো লোকজন নাই, তবে একটু একটু করে ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এখানে সন্ধ্যার আরতিও আরম্ভ হয়ে গেছে। খুবই সুন্দর করে সন্ধ্যা আরতি হয়েছে আর অনেক সময় হয়েছে। আর এই যে দেখো আমি একটু আগেই বললাম মুসলমান খ্রিস্টান বলে কিছু বলছিলাম, তো দেখো ওনারা কিন্তু মুসলমান সম্প্রদায়ের লোক, কিন্তু দেখো এত সুন্দর করে পুজো দিচ্ছে আমাদের হিন্দু মানুষের মতন। আর আমরা একই সাথে এসছি এই মন্দিরে, সবাই একই সাথে পুজো করছি। ওরা দেখো কি সুন্দর করে পুজো দিচ্ছে। ওদের ভিডিওটা আমি একটু করে রেখেছি, কারণ আমার দেখে খুবই ভালো লাগছিল, তার জন্য কিন্তু ওদের ভিডিও আমি একটু করে ধরে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে দেখো এদিকে সন্ধ্যার আরতি কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন আমরা প্রদীপ নিয়ে নিচ্ছি। তারপরে সোজাসুজি চলে যাব আমরা এইখানের প্রদীপের মানে আরতির ইসে শেষ করে চলে যাব আমরা নিচে, সেখানে প্রসাদ নেব, তার জন্য কিন্তু আমরা নিচে চলে যাব। এখানে এইখানের কাজটা মোটামুটি মানে সন্ধ্যার সন্ধ্যার কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে। আর এখন দেখো সবাই বসে আছে, এখানে সবাই বসে আছে, নিচে প্রসাদ খেতে যাব বলে সবাই বসে আছে। তো দেখো আমরা চলে এসেছি প্রসাদ খেতে, আর আমাদের প্রসাদটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। যেহেতু মন্দিরের প্রসাদ সেটা ভালোই হবে, সেটা নতুন করে বলার কিছুই না। তো আমার এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আবার পরের ব্লগে দেখা হবে। Bye bye, tata.